Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।
আজকে কি পরীক্ষা আপনার?
আরবি।
আরবি। কত নম্বর গ্রুপে আপনি?
5 নম্বর।
5 নম্বর কি হবে? 1 থেকে কত পৃষ্ঠা কায়দা?
1 থেকে 23।
1 থেকে 23 পৃষ্ঠা।
জি।
আচ্ছা, এখানে পড়েন, এটা পড়েন,
হামজা নিচে এক জের হরকত, হরকতের চার।
রিডিং পড়েন।
ইন কুনতুম তা'লামুন, আমালাহ, আসার, আতিশ, আবিহ, ইয়াশহাদ, না'বুদ, আস।
এখানে শেষের হরকত বলতেছেন না কেন? নিয়ম কি? তাজবিদের নিয়ম কি?
তাজবিদের নিয়ম হরকতের মধ্যে,
হ্যাঁ, এই শেষে যে সাকিন করছেন, কেন সাকিন করছেন?
হরকতের মধ্যে ওয়াকফ হয়েছে।
আচ্ছা, এটা বানান করে পড়েন,
রর নিচে এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। রি সিনের উপর খাড়া জবর মদের হরকত, মদের হরকত এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকে মধ্যে তবাই বলে। সা রিসা। লামের উপর এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লা রিসালা। তার উপর এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তা রিসালাতা। আর উপর উল্টা পেশ মদের হরকত, ওয়াকফের হালতে হা এর মধ্যে মদের হরকত হইলে ওই হা সাকিন হয়ে যাবে। রিসালাতা।
এটা বানান করেন।
তার উপর এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। সা কফের উপর এক পেশ হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কু হ্যাকু। লামের উপর এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তার উপর জজম জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সহিত মিলায় একবার পড়া যায়। সাকুলাত।
তাজবিদ বলতে পারবেন?
জি।
মদ অর্থ কি বলেন?
মদ অর্থ টানিয়া পড়া।
মদের হরফ কয়টি?
মদের হরফ তিনটি।
কি কি বলেন?
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
কলকলা অর্থ কি?
কলকলা অর্থ ধাক্কা লাগা।
কলকলা হরফ কয়টি
কলকলা হরফ পাঁচটি।
বলেন?
কফ ত বা জিম দাল।
মাশাআল্লাহ, ভেরি গুড। ঠিক আছে, যান, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি নাম আপনার?
রাইসা ইসলাম, ক্লাস 2,
কোন ক্লাসে পড়েন? আরবি গ্রুপ কত নম্বর আপনার?
6।
6। কোরআন শরীফ বের করেন, সূরা নাবা বের করেন। সুন্দর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা।
ঈদগাম কত প্রকার? ঈদগাম
ঈদগাম দুই প্রকার।
কি কি বলেন?
ঈদগামে বাগুন্না, ঈদগামে বেগুন্না।
ঈদগামে বাগুন্না অর্থ কি?
ঈদগামে বাগুন্না অর্থ গুন্না সহ মিলিয়ে পড়া।
আর বেগুন্নার অর্থ কি?
ঈদগামে বেগুন্নার অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া।
ওয়াজিব গুন্নার হরফ কয়টি ও কি কি বলেন?
ওয়াজিব গুন্নার হরফ দুটি, মিম এবং নুন।
ওয়াজিব গুন্না কখন হয়?
মিম এবং নুনের উপর যখন তাসদিদ আসে তখন মিম এবং নুনকে নাকের বাসিতে নিয়ে পড়াকে ওয়াজিব গুন্না বলে। যেমন ইন্না, হুম্মা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি নাম তোমার?
আবিদ খান।
কোন ক্লাসে পড়ো?
1।
1। আরবি কত নম্বর গ্রুপ?
5 নং।
5 নম্বর গ্রুপ। এখান থেকে পড়েন তো, সুন্দর করে পড়েন।
ইন কুনতুম তা'লামুন আমালা আসার আবি না'বুদ আস।
আউযুবিল্লাহ বলে আওয়াজ দিয়ে পড়েন, এটা বানান করে পড়েন।
রন নিচে এক জের হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। রি সিনের পর খাড়া জবর মাদের হরকত, মাদের হরকত এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে তবাই বলে। সে রি সে লামের উপর এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লা রিসালা তার উপর এক জবর হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তা রিসালাতা হার উপর উল্টা পেশ মদের হরকত, কিন্তু ওয়াকফের হালতে হায়ের মধ্যে মদের হরকত হইলে ওই হা সাকিন হয়ে যাবে। রিসালাতা।
মদ অর্থ কি বলেন?
মদত্ত টানিয়া পড়া।
মদের হরফ কয়টি?
মদের হরফ তিনটি।
কি কি?
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, যে পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ।
আচ্ছা, কলকলার অর্থ কি?
কলকলাত ধাক্কা লাগা।
কলকলার হরফ কয়টি?
কলকলা পাঁচটি।
কি কি বলেন?
কপ্ত বা জিমদাল।
মাশাআল্লাহ।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।